চায়না ট্রাউজার
এগুলো আপনি খুবই ফ্লেক্সিবল আর সব কিছুর সাথে এগুলো কি মানাবে।
সেই তো ভাই।
এই দেখেন একটা কালার, এগুলো হচ্ছে এক্সপোর্টের মধ্যে হান্ড্রেড ফ্রেশ।
এই দেখেন,
একটা কালার দেখেন, একটা কালার দেখছেন খুবই এই একটা কালার, কালারটাও খুব সুন্দর।
এই একটা কালার দেখেন, ব্লু অ্যাশ টাইপের কালার।
দেখাবে যে ইগল, ইগলের মধ্যেও কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি এই একটা দেখেন রকিসের প্রোডাক্ট,
অনলি ছয়শো, রকিশের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে খামসি ডিজাইন, আবার ফুল ব্ল্যাকের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ কান্তি ডিজাইন, ব্ল্যাক তো সবারই লাগে একটা প্রোডাক্ট তো পরে দেখবেন।
হ্যাঁ, হুম, এই যে দেখেন পরা।
এই দেখেন প্রোডাক্টের ভিতরে কি আছে, দেখছেন? এগুলো এক একটা প্রচুর পরিমাণে সেল হইছে।
আচ্ছা, হুম হুম, এক কালারের মধ্যে।
এটা কাপড়টাই খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা থাকবে এগুলো।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা করে।
হ্যাঁ এগুলো কালার দেখেন, দেখছেন?
কালারটা সেই
স্নেকারের সাথে পরলেও ভালো লাগে, আপনি এভাবে জুতার সাথে পরলেও ভালো লাগে। প্রত্যেকটা কিন্তু স্টিচ, স্টিচ থাকে।
স্টিচ থাকবে, Navy blue.
এগুলো কালার, এটারও প্রাইস থাকে মাত্র ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে আবারও সাদিয়া ফ্যাশনে। আর সাদিয়া ফ্যাশন জায়গায় দেখাবো update update China trouser and হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন। হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে, সবগুলো কিন্তু দেখানোর ট্রাই করবো। আর সব থেকে সাহায্য করবো হচ্ছে মুইন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সব শুরু যাবে, সব অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা ঢাকা নিউ মার্কেট নামে সবাই চেনে। ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম পাশে নাইনটি নাইন নম্বর শপ, সাদিয়া ফ্যাশন।
হুম, ওকে।
তো আজকে বরাবরের মতন কথা বাড়াবো না। আমাদের কাছে দেখেন চায়না ট্রাউজার আছে, ঠিক আছে?
চায়না ট্রাউজার
এগুলো আপনি খুবই ফ্লেক্সিবল আর সব কিছুর সাথে এগুলো কি মানাবে।
সেই তো ভাই, ওরা।
আর আপনি এটা কমফোর্টেবল রাতে ঘুমাতেও পারবেন, জগিং করতে পারবেন, প্লাস আপনি সব কিছুর সাথে পরতে পারবেন, আপনি রাফ ইউজও করতে পারবেন।
হুম,
তো আমরা বরাবর মতন কথা না বাড়িয়ে, আমার দেখেন জিন্সের প্রচুর পরিমাণ স্টক, কারণ ঈদ চলে গেছে, অনেকের প্রোডাক্ট উঠে নাই, আর আমার ঈদের প্রোডাক্ট শেষ, এখন নতুন করে প্রোডাক্ট আসছে।
ওকে, হুম,
তো আমরা দেখেন ওয়ান বাই ওয়ান বক্সে করে প্রোডাক্ট রাখি আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
ওকে, হুম,
তো আমি কথা না বাড়িয়ে আজকে শুরু করব হচ্ছে রাফ এন্ড টাফ, আমরা যেটা বারো মাস পরার জন্য প্যান্টগুলো ইউজ করি সেই প্যান্টগুলো আমি দেখাই একটা করে আপনাকে প্যান্ট। এই দেখেন একটা প্যান্ট, এগুলো হচ্ছে এক্সপোর্টের মধ্যে হান্ড্রেড ফ্রেশ, যে এক্সপোর্টের মধ্যে হান্ড্রেড ফ্রেশ থাকবে।
এই দেখেন,
এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত এভেলেবেল সাইজ থাকবে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আর প্রাইসও একদম রিজনেবল প্রাইসে রাখছি, একদম আকাশ ছোঁয়া প্রাইস।
হুম,
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা থাকবে।
অনলি ছয়শো।
এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আর ছয়শো টাকা।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, প্রাইস ছয়শো টাকা।
এগুলো স্লিম ফিট থাকবে, যারা ন্যারো পরেন তারা ন্যারো করে নেবেন, আর যারা স্লিম ফিট পরেন তারা তো পরতেই পারবেন।
আচ্ছা,
এই একটা কালার দেখেন অ্যাশ কালারের মধ্যে।
ওকে, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, ফুল স্টিচ।
আর এগুলো প্রত্যেকটা হবে স্টিচ, স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, যে আপনি উঠবস করতে বা নামাজ পড়তে আপনার সমস্যা হবে না।
আচ্ছা,
এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত এভেলেবেল সাইজ আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে, হুম, অনলি ছয়শো।
এই একটা কালার দেখেন, একটা কালার দেখছেন খুবই এই কালারটা হচ্ছে ডিএনজি, হ্যাঁ এটাও কিন্তু আপনার স্টিচ থাকবে।
এই একটা কালার দেখ, ব্লু কালারের মধ্যে। হুম,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো, আর সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে,
এই একটা কালার দেখে লাইট এর মধ্যে, এই একটা কালার, কালারটাও খুব সুন্দর।
অ্যাশ অ্যাশ টাইপের কালার। হুম,
এগুলো আপনার প্রত্যেকটা সাইজের সাথে আপনার ম্যাচিং করে ন্যারো শেপ করা, এক্সট্রা নিয়ে আপনার কাটিং ফিটিং করতে হবে না, কিছু করতে হবে আপনি নিবেন আর করবেন।
কাটিং ফিটিং করতে হবে না,
এই যে ইগলের আমেরিকান ইগল,
আমেরিকান ইগলের।
কালারটা ইউনিক আছে ভাই।
আমেরিকান ইগল ভাই, কাপড় ইউনিক, কালার ইউনিক, আর প্রোডাক্টটা তো বলবেনই না, মানুষ দেখাবে যে ইগল, ইগলের মধ্যেও কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি একটা ইগল দেখাই, আমার কাছেও ইগল আছে, এই যে আমেরিকান ইগল, এই ইগল দেখাবে আপনাকে কেউ না থাকবে রিপিটে, না থাকবে কিছু।
হুম, আচ্ছা,
আর এই ইগলটা যে ইগলটার মধ্যে আপনার এখানেও আমেরিকান ইগল থাকবে, বেশ কয়েকটা লোগো থাকবে যেটা ইগলের মাসবি, আর রিপিট বাটন সব কিছুতে আপনি ইগলের চিহ্ন পাবেন।
হ্যাঁ, হুম, ওকে।
এটা হচ্ছে ইগল। আর এটা যদি কালার কস্ট উঠে আপনি একটার সাথে একটা প্রোডাক্ট গিফট প্লাস আপনি যা খাবেন আপনাকে খাওয়া দিবে।
প্রাইস থাকবে ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, ইউনিক ইউনিক কালার আছে, সাইজ আছে।
এই একটা কালার জ্যাক এন্ড জোন্সের মধ্যে, হ্যাঁ ফেট সামনের মধ্যে ফেট করা আছে, ব্যাক পকেটটাও থাকবে সিম্পলের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে অ্যাশ আবার, হ্যাঁ, ওকে,
এটারও সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, প্রাইস থাকবে মাত্র ছয়শো।
আঠাশ থেকে ছত্রিশ, অনলি ছয়শো, রকিসের মধ্যে।
এই একটা দেখেন রকিসের প্রোডাক্ট, দেখছেন?
হুম
আমি বললাম কি আমাদের প্রত্যেকটা সাইজ টেক সবকিছু দেওয়া আছে, আপনি দেখবেন, চেক করবেন। কাপড় কাপড়ের নিয়ে আপনার চিন্তাই করতে হবে না, এত মুলাম কাপড় পাবেন।
হুম, ওকে।
আপনি মনে করেন যে একটার জায়গায় তিনটা নিতে পারবেন, এত সুন্দর কাপড়। এই একটা কালার অ্যাশ কালার মধ্যে, হ্যাঁ কান্তি ডিজাইন।
এই দেখেন, এটা হচ্ছে খামসি ডিজাইন আবার,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
হ্যাঁ সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে,
এখন আমরা কিছু ডিফারেন্টে চলে যাই।
হ্যাঁ,
এই দেখেন এখন ডফের মধ্যে চলে যাবো, ডফ চেঞ্জ।
ডগ জিন্স, এই দেখেন,
এই একটা কালার দেখছেন, কালারটা দেখেন। এটা হচ্ছে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে আমার মাত্র সাতশো টাকা থাকবে।
প্রাইস থাকবে সাতশো টাকা।
এগুলো নয়শো ছিল, এখন সাতশো, একদম অফার রেটে চলে আসছে। ঈদের পরে দেখা যায় অনেকে ঈদে কেনাকাটা করেন না, কিছু প্রাইস কমের জন্য নেবেন, তো তাদের জন্য বিশেষ করে এই অফারটা।
ওকে,
এই একটা কালার দেখছেন ফুল লাইটের মধ্যে।
ফুল লাইট,
এটা কি আমি কি বললাম, আপনি রাফ এন্ড টাফ এক পার্সেন্ট কস বা কিছু উঠাতে পারলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
আপনি আমার প্রোডাক্ট আমাকে দিয়ে আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেডে হান্ড্রেড। আপনি প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপর উঠাবেন। ওই অন্যের মতন ক্লোজ বক্স আমাদের সিস্টেম নেই, আমাদের প্রোডাক্ট দেখে শুনে সুপার ইনটেক থাকবে।
ওকে, আর সবই থাকবে সুপার ইনটেকের মধ্যে, ওয়ান বাই ওয়ান পলি করা।
আমাদের ওয়ান বাই ওয়ান পলি করার, আমাদের বান্ডিলের বান্ডিলের মাল, কারণ আমরা হোলসেল করি তো আমাদের সব সাইজ অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন, দেখছেন একদম ইউনিক।
ওকে, কালারগুলো ইউনিক আছে, যার যেখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, আর সাইজ থাকবে আঠাশ থেকে এটা পঁয়ত্রিশ পর্যন্ত।
অনলি সাতশো, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, ফুল ব্ল্যাকের মধ্যে।
এই যে ফুল ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক তো সবারই লাগে একটা, কারো বাসায় কিছু না থাকলে ব্ল্যাক অবশ্যই থাকে।
হ্যাঁ, রাইট,
আর ভালো মানের ব্ল্যাক নিয়ে আসছে আপনাদের জন্য।
ওকে,
এগুলোর রং তো সম্পূর্ণ গ্যারান্টি, আপনি ভিতরে পাটটা সহ দেখেন, এগুলোর কাপড় থাকবে ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
ডিফারেন্ট কাপড়।
আর গরমের কোনো চিন্তা করবেন না, এক পার্সেন্ট গরম লাগবে না, কারণ কাপড় থাকবে একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে, আর ইউজ করেও খুব মজা হবে।
আচ্ছা, হুম,
এই একটা কালার দেখেন, দেখছেন কালারটাও মিড লাইট।
এই একটা কালার দেখুন। হুম,
এগুলো আপনি অল ম্যাচ, দেখা যায় যে সবাই ফর্মাল বর্তমানে পছন্দ করেন, তো তাদের জন্য ফর্মাল ডিজাইন।
হ্যাঁ,
আমার কাছে কিন্তু ছেঁড়া প্রচুর আছে, কিন্তু এই ভিডিওতে আমি ছেঁড়াই দিব না। আপনার ছেঁড়া যদি প্রয়োজন হয় তো ছেঁড়া আপনি আমার থেকে ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আমি আমি ছেঁড়া প্রোডাক্ট পাঠাবো।
ওকে ওকে, ইন্ডিয়ানের মধ্যে
এখন ইন্ডিয়ানের মধ্যে চলে যাই, দেখছেন আপনি ব্যাক পকেট ডিজাইনই দেখেন, পরে দেখাবো প্রোডাক্ট।
ডিজাইনটা ইউনিক ভাই।
আগে ডিজাইন দেখবেন, প্রোডাক্ট তো পরে দেখবেন।
হুম, এই যে দেখেন করা,
এই দেখেন প্রোডাক্টের ভিতরে কি আছে, দেখছেন এগুলো এক একটা প্রোডাক্ট থাকবে খুবই ডিফারেন্ট। এগারোশো করে সেল করি একদম হোলসেল প্রাইসে, শুধু একমাত্র আপনার অফার প্রাইসে আপনার ভিডিওর জন্য আজকে নাইন হান্ড্রেড থাকবে, মাত্র নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ অ্যাভেলেবেল সাইজ, খুবই ডিফারেন্ট কোয়ালিটি ভাই।
এগুলোর কোয়ালিটি আরো ভালো হবে। হ্যাঁ,
আমি এখানে যদি চোখ বুজে আমি ফালাই দিই না, কাস্টমার দেখে হাজার প্লাস দিয়ে নিয়ে যাবে।
হুম হুম, এই দেখেন ভিকিং এর।
এই যে ভিকিং এর প্যান্ট, দেখছেন, এগুলোর কাপড়ও থাকবে কিন্তু ফুল ওভার স্টিচ, এগুলো কাপড়ও ফুল ওভার স্টিচ থাকবে।
ওকে,
আর এগারোশো প্যান্ট এখন মাত্র নয়শো, নয়শো টাকা থাকবে মাত্র।
অনলি নয়শো। ওকে, কোয়ালিটি আছে এই প্যান্টের কিন্তু।
আপনি প্রোডাক্ট ভাই ওয়ান বাই, আমি কি বললাম, এই দেখেন আমি তো আপনাকে এমনি দেখাইতেছি, এগুলো আমাদের সব ওয়ান বাই ওয়ান পলি করা, আমাদের বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট আসে।
হুম, আচ্ছা, এই একটা প্যান্ট দেখেন, হালকা স্ক্র্যাচ করা।
এই একটা প্রোডাক্ট, আর এখানে লোগো থাকবে কিন্তু অফিসিয়াল, এটা ব্যাক পকেটটাও থাকবে সিম্পল, একদম হালকা ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের।
এগুলো থাকবে নাইন হান্ড্রেড প্রাইস মাত্র।
হুম, ওকে, আর হিউজ পরিমাণে প্যান্ট আছে আজকে।
একটা কালার স্টক প্রচুর আছে, কিন্তু শেষ হতে সময় লাগে না, বুঝতে পারছেন তো?
হুম, অর্ডার দিতে হবে দ্রুত।
তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই একটা কালার, এই একটা কালার, এগুলো আপনি সামনে থেকে আমি দেখা যায় আপনার কোয়ালিটিটা দেখা যায় যে অনেকে বলেন ভাই আপনার দেখা যায় দুই তিন ওয়াশ দিলে চলে যায়।
হ্যাঁ, হুম,
আপনি দুই তিন ওয়াশ দিলে ওই প্রোডাক্টই চলে যাবে যে প্রোডাক্ট আপনি একটু দামে কম মানে ভালো যাবেন, কারণ দামে কম মানে ভালো কখনোই হয় না। আপনি ভালো প্রোডাক্ট নিতে হলে বাজেট অবশ্যই বাড়াতে হবে।
রাইট,
এই একটা কালার
এগুলো লং টাইম পড়তে পারবেন। হ্যাঁ,
long time long time rough use করলেও এগুলো কিচ্ছু হবে না।
হুম,
আপনি যদি রাফ ইউজ করেন তারপরে এগুলো কিচ্ছু করতে পারবেন না,
যারা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে শাদী ইভেন্টে যেতে চান তাদের জন্য কি এই প্যান্টগুলো
অ্যাভেলেবেল। এই দেখেন আমি ব্যাক পকেট দেখাইলেই তো আপনাকে কি বলবো, আপনি যে ডাবল ভূষণ বা ভার্সেসের প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট আপনি রাফ এন্ড টাফ কেউ দেখাতে পারবেন আপনাকে।
ডিজাইন আছে সেই। হুম,
এই একটা কালার থেকে এগুলো আঠাইশ থেকে পঁয়ত্রিশ এভেলেবেল সাইজ আছে।
সুন্দর।
আর এগুলো স্টিচ হয়তো কম দেখা যায় যে আপনি চৌত্রিশটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা ছত্রিশ এভেলেবেল মানুষ করতে পারে, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা,
এই একটা কালার,
আপনারা জাস্ট স্ক্রিনশটটা মেরে সাইজটা বলে দিবেন, বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে।
হালকা সামথিং ওয়াশ আছে। হ্যাঁ, এই একটা কালার, এটা ব্যাক যে কোনো কিছুতে আপনি চাইলে আমরা হোম ডেলিভারি, আপনার এক্সট্রা দুই টাকা খরচ করে কোথায় গিয়ে নিতে হবে না, আপনার ঘরে বসে আপনি প্রোডাক্ট পাবেন।
সারা বাংলাদেশ থেকে তো ভাই চাইলে কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে নাকি? হুম, ওকে,
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তো ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে। এই একটা কালার এই একটা কালার আপনার জাস্ট প্রয়োজন, আপনার নাদিম ভাই ব্লগসের উপরে আমাদের হোম পেজের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন।
ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। হুম,
নক করে আপনাকে অবশ্যই একটু কষ্ট করে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, কারণ ভাই বেশি প্রোডাক্ট তো আমাদের সুবিধা থাকে না, তো আপনার স্ক্রিনশট দিতে হবে।
রাইট, স্ক্রিনশট দিলেও সুবিধা হয়।
এই যে গুচি, এটা কিন্তু এক কালার অ্যাশ, ঠিক আছে, এটা কিন্তু অ্যাশ কালার, এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ এটা অ্যাশ, এটা অ্যাশ কালার।
হুম, আচ্ছা, মানে ডিজাইন আছে। হুম,
এটারও সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, নয়শো টাকা।
এই একটা এটা হচ্ছে লাইটের মধ্যে, ঠিক আছে, ফুল লাইট।
এটাও দেখেন ভাই, লাইট কালারের মধ্যে।
এটা কিন্তু ডিওরের প্রোডাক্ট, আপনি কিন্তু কোয়ালিটি সামনে পাইলে আরো বেশি বুঝতে পারবেন যে কি প্রোডাক্ট এগুলো।
হুম, আচ্ছা, হুম,
আমি কি বললাম, হান্ড্রেডে হান্ড্রেড, একশো পার্সেন্ট গ্যারান্টি রঙের। প্লাস আপনি যদি রং বা কোনো এক পার্সেন্ট কোনো সামথিং নষ্ট করতে পারেন, আপনি প্রোডাক্ট দেখায় আমার থেকে নিয়ে নেবেন। এই একটা কালার, বুঝছেন?
ইউনিক ইউনিক প্রোডাক্টস রয়েছে,
আমি একদম কথা না বাড়িয়ে একদম সীমিত ভিডিও দেখাবো, কারণ যারা আমার থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে জানেন। এই একটা কালার দেখছেন, ব্লুর মধ্যে ফেড ব্লু, এক একটা কিন্তু এক এক, আপনি মনে করবেন না যে সব ডিফারেন্ট, সব থাকবে ডিফারেন্ট।
ব্লু কালার।
এক একটা প্রোডাক্টের ওয়াশ থাকবে এক এক রকম, এক একটা প্রোডাক্টের কাপড় থাকবে এক এক রকম, মানে সব কিছু ডিফারেন্ট থাকবে এক একটা প্রোডাক্টের মধ্যে।
এক একটা এক এক রকম থাকবে। হুম,
এই একটা কালার দেখছেন, মাত্র নয়শো টাকা থাকবে প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে।
প্রাইস থাকবে সেম নয়শো। যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট মেরে নাম্বারে নক করবেন। আর চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
এই একটা, এটা হচ্ছে এলবির প্রোডাক্ট।
হ্যাঁ, এলবির মধ্যে।
হ্যাঁ এলবি, প্রত্যেকটার কিন্তু ব্যাক পকেটে আপনার সিম্পল ডিজাইন আছে।
হুম,
আর প্রত্যেকটা ডিজাইন দেখে আপনি অবশ্যই বলবেন যে চয়েস করে যে আপনার কোন প্রোডাক্টটা লাগবে, তাহলে আমাদের জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা। কারণ আপনি চাইলেন একটা, অনেক সময় অনেকটা চলে যায়। এটার জন্য অবশ্যই ব্যাক পকেটের ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশটে আগে দেখাবেন।
ওকে, এই একটা কালার দেখুন, জোস একটা কালার ভাই।
এই একটা কালার এসিড ওয়াশের, এটা কিন্তু আমি কি বললাম যেগুলো কালার আপনি যে কোনো কিছুর সাথে ম্যাচ করে এগুলো কালার করা যায়।
হুম, ঠিক আছে,
এই একটা কালার, লাস্টে একটা প্রোডাক্ট দেখাই, প্রোডাক্টটা হচ্ছে খুবই সুন্দর, কোজাকের প্রোডাক্টটা খুবই সুন্দর। প্রোডাক্টটা একটা দেখে একদম ইউনিক ভাই, কি বললাম এক একটা প্রোডাক্ট এক এক রকম।
ইউনিক আছে। হুম,
একটা কালার, এটারও প্রাইস থাকে মাত্র নয়শো টাকা, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
নয়শো।
এখন দেখাবো হচ্ছে চায়না ট্রাউজার গুলো যেগুলো আসছে, দেখছেন?
হুম, চায়না ট্রাউজার।
হ্যাঁ চায়না ট্রাউজার। তার আগে আমরা প্রথম দেখাবো যেটা আমাদের চাহিদাপূর্ণ প্রোডাক্ট, এর আগেও ছিল যে আমাদের ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, ব্যাগি প্যান্ট।
হ্যাঁ স্লিম ব্যাগি প্যান্ট, যেটা আপনারা বহু চাহিদা দেখাইছেন আর প্রচুর পরিমাণে সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, কাপড়টা অন্যরকম।
এটা কাপড়টাই খুবই সুন্দর, কারণ এগুলো থাকে সেমি ব্যাগি, দেখা যায় কি ন্যারো না, প্লাস বেশি লুজও না, সেমি ব্যাগি থাকে, দেখা যায় পরলে খুবই ভালো লাগে।
হুম,
এগুলো সাতশো করে দিছিলাম না গতবার, এখন মাত্র ছয়শো থাকবে, ছয়শো টাকা থাকবে প্রাইস।
ওকে, হ্যাঁ, অনলি ছয়শো।
আর আপনি তো জানেনই যারা শপে এসে নিছেন তারা কোয়ালিটি সম্বন্ধে জানেন, আর অনলাইনেও আল্লাহর রহমতে আপনাদের ভালো রেসপন্স আসছে, তার জন্য এই প্রোডাক্টগুলো রাখছি।
হুম,
এটা থাকবে আমাদের ইউনিক, কিন্তু এটা আপনাদের জন্য আমি বেশ করে আবারও রাখছি।
ওকে, হুম,
তো যারা এগুলো ইউজ করছেন তারা খুবই কমফোর্টেবল হয়েছেন আমি শুনছি, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আবার আনছি, মাত্র ছয়শো টাকা থাকবে এগুলো।
ওকে, এক কালারের মধ্যে। হ্যাঁ, অনলি ছয়শো টাকা করে।
হ্যাঁ এগুলো সাইজ থাকে হচ্ছে আপনার ফ্রি সাইজ, এগুলো সবাই পরতে পারে।
হুম, ঠিক আছে।
এই একটা কালার দেখেন,
এই একটা কালার দেখেন, ইউনিক আছে কালারটা।
দেখছেন কালারটা?
হুম
এগুলোর ভিতরে কালার ভ্যারাইটি অনেক, আমার কাছে অনেক কালার আছে। বাস আপনি আপনাকে স্যাম্পল কিছু দেখাইয়া দিচ্ছি, জাস্ট আপনারা নক করলে আমরা বাকি ছবিগুলো আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
হুম,
মানে আপনি হোয়াটসঅ্যাপে মেন আমাকে স্ক্রিনশট দিতে হবে যেগুলো প্রোডাক্ট আপনার পছন্দ হয়।
ওকে, হুম,
যদি সেগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে অপশন আছে, আমাকে নক দিলে আমি আরও কিছু প্রোডাক্ট আছে সে প্রোডাক্টগুলো আপনাকে পাঠাবো, যেখান থেকে সেখান থেকে হয়ে গেলে ওইগুলো নিতে পারবেন।
ওকে, অনলি ছয়শো।
এগুলোর প্রাইস থাকে মাত্র ছয়শো। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে চায়না প্রোডাক্টটা। এই দেখেন একটা কালার,
চায়না প্রোডাক্টস। আচ্ছা, এই দেখেন ইউনিক আছে প্রোডাক্টটা, একেবারে টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ এটা আমাদের এখানে এগারোশো করে সেল হয়। কাপড়টা দেখছেন একদম ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একেবারে টোটালি ডিফারেন্ট, মানে পপকর্ন ফেব্রিক্সের।
আমাদের এখানে আট এগারো, হ্যাঁ অনেক মাস একটা ফেসবুক আপনি দেখছেন পরে আছি, আমার একদম কমফোর্টেবল। আপনারা এগুলো সেমি ব্যাগই থাকবে, এই যে সেমি ব্যাগই থাকবে, লুজই থাকবে, বেশি ন্যারো থাকবে না, সেমি ব্যাগই থাকবে।
ব্যাগি প্যান্ট না এগুলো ভাই? সেমি ব্যাগি। আচ্ছা, লুজ থাকবে। প্রাইস
এগুলোর প্রাইস থাকবে আমাদের মার্কেটে এক হাজার পঞ্চাশ, কিন্তু আপনার জন্য আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকায়।
তার ভিতরে আরেকটা অফার আছে, কেউ যদি একসাথে দুইটা প্রোডাক্ট নেয় তার জন্য পনেরোশো টাকা থাকবে, পনেরোশো টাকা থাকবে।
হুম, দুইটা প্রোডাক্ট নিলে পনেরোশো টাকা।
এই একটা কালার দেখেন, দেখছেন
কালারটা সেই।
হুম
একদম ইউনিক। আর কাপড় কোয়ালিটি কি বলবো নাদিম ভাই, আপনি তো দেখা যায় ভিডিও করতে গেলে কাস্টমার আসে, দেখা যায় কি অনেক সময় কাস্টমার যদি আমরা ভিডিওতে দেখাই তাহলে অনেকে বলবে নিজেরা নিজেরাই, তার জন্য আমরা কোনো প্রয়োজন নাই।
হুম হুম রাইট।
আমাদের কাস্টমার কেমন থাকে না থাকে রিভিউ এটা আপনারা ভালো জানেন আর আমিও ভালো জানি, তো আমাদের দেখানো শো অফ করার কোনো প্রয়োজন নাই।
হুম ওকে,
আমরা যেটা আমরা সেল করে থাকি সেটাই। এই একটা কালার দেখেন, দেখছেন, এই একটা কালার।
কালারটা সেই ভাই, আবার ডিজাইন করা আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা থাকবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে আপনার চিন্তাই করতে হবে না, এগুলো কাপড় নিয়ে কোনো চিন্তাই করবেন না।
হুম
এগুলো কাপড় নষ্ট হলে আমাকে অবশ্যই আপনি সবার আগে জানাই দিবেন।
ওকে
আর আপনি আমার সব লোকেশন দেওয়া থাকে, আপনি প্রয়োজন পড়লে আমার শপে চলে আসবেন। এই একটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র আটশো, আর অফার প্রাইস থাকবে দুইটা পনেরোশো, দুইটা পনেরোশো থাকবে।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে দুইটা পনেরোশো।
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম আপনাকে।
ঠিক আছে। হুম এই দেখেন কালারটা অলিভ কালারের মধ্যে।
কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যত দিন যাবে আরো কালার আসবে।
হুম
দেখা যায় এখন মাত্র ঈদের পরে আপনাদের জন্য প্রথম করে শুরু করলাম, তো দেখা যায় সময় যত যাবে চাহিদা তত, আপনার কাস্টমারের যত চাহিদা হবে তত আমরা কালার বাড়িয়ে যাব।
হুম
কারণ দেখা যায় আমরা আরো ইউনিক ইউনিক কালার আছে, যেখানে আপনাদের পছন্দ মোতাবেক যদি কোনো কালার থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে। হ্যাঁ ওকে, ইউনিক আছে কালারটা।
এই একটা কালার দেখেন। আর অর্ডার প্রসেস আবারও বলে দিই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হুম
এই দেখেন, দেখছেন নাদিম ভাই, কাপড়টা আপনি ধরেন, গৃহস্থার কাপড় ধরে বুঝতে পারে না, আপনি নিজে ধরলে বুঝতে পারেন যে এগুলো কাপড় কত সুন্দর।
ঠিক আছে, কাপড়টা ইউনিক ভাই। হুম
এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে আটশো টাকার, সাইজ থাকবে আটত্রিশ থেকে ফ্রি সাইজ, ছত্রিশ পর্যন্ত মানুষ করতে পারে এগুলো ফ্রি সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ
এই দেখেন একটা কালার দেখছেন, এটারও প্রাইস থাকে মাত্র আটশো টাকা।
ফ্রি সাইজ। হুম
এখন দেখাবো আমরা jogger, joggers mobile pant না, মোবাইল প্যান্টের মধ্যে সবাই তো পরেন, এখন একটু জগার্স পরেন কপ সিস্টেম, কারণ এগুলো স্নেকারের সাথে পরলেও ভাল লাগে, আপনি এভাবে জুতার সাথে পরলেও ভাল লাগে।
joggers mobile pant. আচ্ছা হুম কপ সিস্টেম। হুম হুম
এগুলো সাইজ থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, চৌত্রিশ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা থাকবে প্রাইস।
আঠাশ থেকে চৌত্রিশ, অনলি ছয়শো টাকা।
এই একটা কালার দেখেন, দেখছেন, এটা হচ্ছে নেই ব্লু, নেই ব্লু কালার, এটারও প্রাইস থাকবে ছয়শো।
এই দেখেন একটা কালার,
প্রত্যেকটা কিন্তু স্টিচ, স্টিচ থাকবে।
স্টিচ থাকবে।
এগুলো আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ।
ওকে, এই দেখেন কালারগুলো, হ্যাঁ ইউনিক আছে।
এই একটা কালার দেখেন, কালার মানে আমাদের কাছে যেগুলো স্টকে আপনি পাবেন আশা করি চাহিদা মোতাবেকই পাবেন।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, এটা ব্ল্যাকও না অ্যাশও না, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ।
হুম ওকে, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
আর ভিডিও শর্ট করলাম কারণ কি, বেশি প্রোডাক্ট দেখানোর চাইতে কম প্রোডাক্ট দেখানো ভালো।
হুম রাইট,
আর বেশি প্রোডাক্টের হিবিজিবির চাইতে আপনার চাহিদা মোতাবেক কিছু থাকলে আশা করি আপনাদের জন্য চয়েস করতে সুবিধা, আমার জন্য সুবিধা। এই একটা কালার দেখেন, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো, আর সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। এই একটা কালার, আপনি জগাসের মধ্যে কোনটা থেকে কোনটা নেবেন এটা আপনি নিজেই ডিসাইড করতে পারবেন না, কারণ এত সুন্দর কাপড় আর এত সুন্দর সুন্দর কালার আছে।
ওকে হুম
এটা হচ্ছে navy blue, navy blue colour, এটারও প্রাইস থাকে মাত্র ছয়শো টাকা।
Navy blue, ঠিক আছে।
এই দেখ last one colour, olive colour, এটারও প্রাইস থাকবে ছয়শো।
olive colour ছয়শো টাকা।
আর আমার কাছে অনেক রকমের প্রোডাক্ট আছে, আপনি সব ভিজিট করলেই দেখতে পারবেন। নাদিম ভাইয়ের ব্লগ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, কারণ কি আমাদের ব্লগ আজকে মাত্র শুরু, এখন নেক্সট এর প্রতি উইকে উইকে আমাদের ভিডিও পাবেন। তো নানান রকম প্রোডাক্ট থাকবে, সব প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে নাদিম ভাইয়ের ব্লগসকে। আর আমাদের বেল আইকন টিপ দিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিওটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বড় মতো মতো লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।